গালবেন করছে হ্যাঁ বলো মিয়া এই না আমি মনে মানে তোমার সাথে জল দুদিন আগে পরিচয় হলো আমি আমার টাসি বললাম না তাতে কি করে প্রেগন্যান হলাম সবাই কথা বলতেছে ভালো লাগে না সবাই মানে কি করে না সবাই না ও না আই তাহলে কিন্তু সব বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর পেল আমি এখানে ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আছিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি কে রে ওইটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

আমার এখানে হোস্টেলে খুব মজা করি তাইনি বন্ধু প্রতিদিন মত খাও বন্ধু তোমার বন্ধু তো আর বেশি খায় বাংলাও খায় নালা পাইলে আমার তো লাল ছাড়া খাই না তুমি বাংলাও খায় তাই রে বন্ধু তুমি বাংলাও খাও নে বন্ধু রে বন্ধু বন্ধু পড়াশোনা খায় না ওই বন্ধু আরে মে না বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো ও তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হস্টেলে ফি দাও না আমরা ঘন্টা দে পার্টি করি এনজয় করি ফুর্তি করি আরে এই দি এই আরে মা না রে নাটক করা কি বন্ধু তো আমি তো মত খাই না ভাই আচ্ছা নাটক কি আছে বন্ধু তো চিল আরে বন্ধু দারু নয় মোটে দিত টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি বাবা

Merci.